আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি ফেসিস্ট সরকারের যে লকডাউন দিয়েছে, মানুষের জানমাল নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা এই জায়গায় আছি। আমাদের নেতা খন্দকার আবু আশফাক ভাই আমাদের নির্দেশনা দিয়েছে দোহার নবাবগঞ্জে যাতে কোনো ধরনের কোনো জনসাধারণের ক্ষতি না হয়, যানবাহনের ক্ষতি না হয়, কোনো দোকানপাটের ক্ষতি না হয়। এই জন্য আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে অবস্থান নিচ্ছি যে ফেসিস্ট সরকার যে তাণ্ডব ইয়া তাণ্ডব চালানোর জন্য বিদেশে বসে যে অর্ডার দিয়েছে যেটা বাস্তবায়ন করতে না পারে, আমরা এই জায়গায় রাস্তায় আছি। এই ফেসিস্ট সরকার এই দীর্ঘ পনেরো বছর মানুষের যে জ্বালা যন্ত্রণা দিয়েছে এবং আমাদের ছোট ছোট ছাত্র ভাইদের যে যেভাবে তারা হত্যা করেছে, হত্যা করার পরও তারা বাংলাদেশে আসতে চায়, লকডাউন দিতে চায়, কিভাবে দিতে চায় সেটা আমরা সাধারণ জনগণ দেখতে চাই। তারা আসুক, তাদেরকে আমরা তাদেরকে আমরা দেখবো তারা কিভাবে বাংলাদেশে ঢোকে। আমরা রাজপথে আছি, থাকবো, তারা কিভাবে বাংলাদেশে ঢুকে সে আমরা দেখবো। কারণ তারা যেভাবে অন্যায় অত্যাচার করেছে, মা বোনের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, ছাত্র জনতার উপর যেভাবে গুলি করেছে, এর বিচার না হওয়া পর্যন্ত তারা বাংলার মাটিতে ঢুকতে আমরা দিব না। বাংলার মাটিতে তারা আমরা দেখতে চাই না। সে যে তারা যে জায়গায় থেকে থাকুক, আমরা এই বাংলার মাটিতে এই ফ্যাসিস্ট সরকারকে ঢুকতে দিব না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।